আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন দো পেঁয়াজা। এটা হয়তো রেস্টুরেন্টে অনেকেই খেয়েছেন, কিন্তু এই রেসিপিটা ফলো করে এরকমভাবে বানাবেন, দেখবেন এর টেস্টটা একই রকম থাকবে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং আমি এটা খুবই অল্প উপকরণ দিয়ে বানিয়েছি, ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে, যাতে আপনারাও দেখে বানাতে পারেন। তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি এবং Golden kitchen রেসিপিতে আপনাদেরকে সকলকে স্বাগতম। তো আমি এখানে এই রেসিপিটা বানানোর জন্যে এক কেজি চিকেন নিয়েছি এবং এই চিকেনটাকে আমি ভালোভাবে ধুয়ে ওয়াশ করে নিয়েছি। আর চিকেনটা একটু বড় সাইজের নিয়েছি, আপনারা একটু বড় সাইজের নেওয়ার চেষ্টা করবেন, কারণ ছোট সাইজের চিকেন নিলে ওভারকুক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো এবং এক চামচ লবণ এবং দুই চামচ সাদা তেল, এটা দিয়ে আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে ম্যারিনেট করতে রেখে দেবো চিকেনটাকে। এটা আমি কুড়ি মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো, এটা ম্যারিনেট করতে রেখে দেবো। এটা আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে, এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কুড়ি মিনিট। তো আমি একটা কড়াই নিয়ে নিলাম, এখানে আমি পরিমাণ মতো তেল দিলাম, দুই টুকরো দারুচিনি, তিনটে এলাচ, এক চামচ গোটা জিরা এবং দুটো পেঁয়াজ কোচানো এভাবে আমি দিয়ে দিলাম। এবং পেঁয়াজটাকে ভালোভাবে লাল করে ভেজে নিতে হবে এবং গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে। আর পেঁয়াজটা ভাজতে একটু সাত থেকে পাঁচ থেকে সাত মিনিট টাইম লাগবে, এরকম লাল করে ভেজে নিতে হবে। এবং এর তারপর আমি এখানে অ্যাড করব আদা রসুন পেস্ট দুই চামচ এবং আদা রসুনটাকে আমি ভালোভাবে মিক্স করে নেব, ভেজে নেব। এর কাঁচা গন্ধটা যেন চলে যায় ততক্ষণ আমাকে ভেজে নিতে হবে। তারপর আমি এখানে শুকনো মশলা অ্যাড করছি, যেমন হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো এবং এক চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো। এটাকে দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর মশলাটা যেন জ্বলে না যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। আর এখানে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা কুচানো। আর এখানে আমি দিয়ে দিলাম দুটো টমেটো পেস্ট করে, আপনারা চাইলে এখানে টমেটো কেটেও দিতে পারেন। আর দিয়ে দিলাম সাত থেকে আট থেকে দশটা কাজু পেস্ট। তারপরে আমি এটাকে এটাকে মিক্স করে নেব, কাজুর কাঁচা গন্ধটা দূর হওয়া পর্যন্ত এটাকে জাল করে নিতে হবে। তারপর আমি ম্যারিনেট করা চিকেনগুলো এখানে দিয়ে দেবো।
সবগুলো আমি চিকেন এখানে অ্যাড করে দিচ্ছি এবং মিক্স করে নিচ্ছি মশলার সঙ্গে। এভাবে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা রাখতে হবে মিডিয়াম, কারণ মশলাটা তলায় লেগে যেতে পারে। এটা একটু সময় নিয়ে একটু মিক্স করতে হবে। তারপর আমি এখানে যখন মিক্স করা হয়ে যাবে দু মিনিট ঢাকা দিয়ে আমি এটাকে রেখে দেবো, চিকেনে যাতে পানিটা একটু বেরিয়ে আসে। আর আপনারা খেয়াল রাখবেন তলা যেন এটা লেগে না যায়। দু মিনিট পরে আমি এটাকে আবার নেড়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম আমি একশো গ্রাম টক দই। টক দইটাকে দেওয়ার আগে ফেটিয়ে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটা লো রাখতে হবে, না হয় বন্ধ করে দিতে পারেন, কারণ এটা হাই ফ্লেমে দিলে দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর দইটা যদি ফ্রিজে থাকে অবশ্যই ঠান্ডা করে নেবেন, আগে থেকে রুম টেম্পারেচারে করে নেবেন, কারণ ঠান্ডা দই দিলে দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। তো দো পেঁয়াজের জন্য আমি পেঁয়াজ রেডি করছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি এবং পেঁয়াজটাকে আমি চার ভাগ করে নিলাম। তারপরে চার ভাগ করে নেওয়ার পরে আমি পাপড়িগুলো এভাবে হাতে খুলে নেব, আর এটা খুব সহজভাবে খুলে যাবে। এগুলো আমি সবগুলো এভাবে পেঁয়াজ রেডি করে নেব এরকমভাবে। তার টমেটোটাকে আমি আট ভাগ করে নেব, এভাবে কাট করতে হবে। চিকেনটার গ্রেভিটা দেখেন কত সুন্দর লাগছে। এখানে আমি কোনো রকম পানি অ্যাড করিনি, তারপরে এত সুন্দর কালার এসছে, কারণ এখানে দই দিয়েছি সেজন্যে দই দিলে কালারটা খুব সুন্দর আসে। চিকেনটার একটু আমি নেড়ে দিচ্ছি। তারপরে পেঁয়াজটাকে আমি একটু রোস্ট করে নেব। এখানে আমি একটা ফ্রাই প্যান নিলাম, এক চামচ আমি ঘি, এক চামচ গোটা মৌরি, তিনটে শুকনো লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা আমি এটাকে দিয়ে হালকা রোস্ট করে নিচ্ছি। তারপরে এখানে পেঁয়াজ দিয়ে দেবো আর টমেটো বাটা। এটাকে বেশি ভাজতে হবে না, একটু ভেজে নিলে হবে, এর কাঁচা গন্ধটা দূর হয়ে গেলে হবে। আর এখানে আমি একটু সামান্য লবণ অ্যাড করলাম। এটা যেহেতু আলাদাভাবে ফ্রাই করছি তাই একটু লবণ অ্যাড করে দিচ্ছি। এক চামচ কাসুরি মেথি, এভাবে রোস্ট করে নিতে হবে, লাল করে ভাজার দরকার নেই, সামান্য একটু ভেজে নিলেই হবে। তারপর আমি চিকেন এটা অ্যাড করে দিলাম, তারপরে মিক্স করে দিচ্ছি।
এখানে যেহেতু কোনো পানি অ্যাড করিনি তাই সামান্য একটু আমি পানি অ্যাড করব। আমি ফ্রাই প্যানটা সামান্য একটু পানি গরম করে এখানে অ্যাড করে দিলাম। এখানে বেশি পানি দেওয়া যাবে না, কারণ এটা ঝোলটা বেশি হবে না, মাখা মাখাই হবে। আর আমি লাস্টে আমি দিয়ে দিলাম এক চামচ গরম মশলা পাউডার। তারপরে মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি কি কি ব্যবহার করেছি আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চেক করে নেবেন। আর আমি লাস্টে দিয়ে দেবো কুচানো ধনিয়া পাতা। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার পরবর্তী ভিডিওতে নতুন ভিডিও নিয়ে আসবো, তার জন্য সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।